তাদের ক্ষমতাকে উপমহাদেশে পাকাপোক্ত করার জন্য নানা রকম ছল চাতুরের আশ্রয় গ্রহণ করেছে, নানা রকম আপনার গুটি চাল তারা চেলেছে। এই গুটির চালগুলোর মধ্যে গোলাম আহমদ কাদিয়ানী একটি গুটি, যেমনি ভাবে বেরলভী একটি গুটি, আহলে হাদিস একটি গুটি, ঠিক গোলাম আহমদ কাদিয়ানী ব্রিটিশের একটি গুটি। এই গুটির চাল চেলে উম্মতে মুসলিমাকে বিভেদ না আপনার তাদেরকে ফাটল ধরানোর চেষ্টা করেছে, তাদেরকে বিভেদে লাগিয়ে দিয়ে নির্বিঘ্নে তারা উপমহাদেশে ক্ষমতাকে পাকাপোক্ত করার যে চক্রান্ত করেছিল। সংগ্রামী ভাইয়ের আমার, এদেশের হক্কানি ওলামায়ে কেরাম ইংরেজের এই কূটকৌশলকে তারা খুব অল্প সময়ের ভিতরেই ধরে ফেলেছেন এবং তাদের মুখোশ উন্মোচনে এদেশের প্রত্যেকটি কোণে কোণে এদেশের হক্কানি ওলামায়ে কেরাম।
ছাত্র জনতা আন্দোলনের সময় বাচ্চারা তুমি কেন যাচ্ছ? শহীদ হতে যাচ্ছি। এই ছোট বাচ্চা, 10 বছর বাচ্চারা শহীদ হতে যাচ্ছে। বলবে যে আমার ভাই শহীদ হয়ে গেছে, মুক্ত ভাই শহীদ, আমিও শহীদ হবো। এই যে একটা তাদের জিকির উঠেছিল শহীদ হওয়ার জন্য, যার কারণে বেশিবাদের পতন হয়েছে। তা আমরা একটা আস্তানা উঠানোর জন্য একটু শহীদ হওয়ার নিয়ত করতে পারি না? আরে শহীদ হওয়া লাগবে না, এর আগে ইনশাল্লাহ ফয়সালা হয়ে যাবে। আপনারা একটু হিম্মতে আগে বাড়েন, কারণ আমাদের ইমান দুর্বল, আল্লাহ সাহায্যের জোর বৃদ্ধি করে ইনশাল্লাহ। এই জন্য আমি বলবো যে আমরা আমাদের এই লালবাগ থানার যে সমস্ত মুসলিম ভাইরা আছেন, যুবক ভাইরা আছেন, আপনারা তৈরি হয়ে যান। আমরা বক্সিবাজারে আজান দিয়ে নামাজ পড়তে যাবো। আজান দিয়ে এক প্রথমে আমরা দলবদ্ধ নামাজ পড়তে যাবো। হয় আজান বন্ধ করবে, না আমাদের নামাজের জন্য গেট খুলে দিতে হবে। এই আন্দোলন প্রথম শুরু করে এর পরবর্তীতে আপনাদের এই আস্থান ইনশাল্লাহ আমরা এখানে উঠাই দেবো। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য করেছেন জমিয়তুল ইসলাম বাংলাদেশের সভাপতি হযরত মাওলানা আব্দুর রহিম ইসলামাবাদী সাহেব, এবং তিনি দোয়া করবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।